এ শব্দ দরবেন এক কট্টা চাউলের বিনিময় শব্দ ধরা হয় হ্যাঁ এই মাছ ছাপ করেছে চিপলা বনে রে পাগল এই হাপে কামরাইলে বালা না কামরাইলে pula বনে অন্তরে জ্বালা আরে এটা তো আচারের ডায়লগ এটা কি কইতাছইন পুরানো অভ্যাস তো সারবার ভাইনা ওনার pula অন্ত ডিজিটাল হই গেছে আচার আর খাই না

নাস্তা সে জেন জায়গা এক কোটা চালই লাগে মার খেবাইতাম না হে থাম ওই এক কোটা চালই দেই ক্যাডা পারি তো চাল তেল কি ছুঁই না না বেড়া চাল দিব মারবো গুতাইবো আচ্ছা ভাই আমরা তো কিছু ছাতার মাথায় পাই না হাফ জুদিনে বাই করে না দেয়া পাই তো তাঙ্গর গরাইবো আরে ওই বুদি আমার তে আছে আমরা মাফtap ছাই যাইমগা কমেটা হাফ না এ ভয়ঙ্কর জিনিস জিনিস ঠায়েনো আই না তুমি এতো সরো খাবে কামড় মারবো আং করে চিনে তোমার তার চিনে না এই নাগিনী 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 আম্মা যান তোমার পায়ে আম্মা যান এই উত্তরের দুশমন উত্তরে যা দক্ষিণের দুশ্মন দক্ষিণে যা পূর্বের দুশ্মন পূর্বে যা হ্যাঁ এই বাড়ির মালিক খুব ভালো মানুষ নাগিনী নাগিনী তার কামড় দিচ্ছে নাগিনী অনেক ভালো মানুষ আচ্ছা এই ভাই যে হাবে কি কইতাছে তোরে হাবে দুধ আর সব্রি কোলা নিজে যেতেছে না আর দিব বাদ না মিয়া কথা যে না উস্তাদের নাগিনের কথা হইতাছে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে গা ওটা ঠিক না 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 নাগিন নাগিন তুমি তার ক্ষতি কর না নাগিন খুব রাগ করছে রে ভাই টিয়াটো বাড়া দিব তাও কই ক্ষতি যত না রে আরে টিয়া বাড়া দি না দি না টিয়া নাগিন হে কোড়ি গরম হই গেছে গা বুঝতাছ না কেতিয় দেব বিরাট বড় ক্ষতি ক্ষতি নাই যা ভাই মুদু দা আইবছে এই ধুমা বাড়ি হইছে কোড়ি গরম হইছে গা ধুমা বাড়ি হইছে রে পালাইন দে পালা পালা পালাই দে পালা ৰাতিবা নালি ঘটি যাব গা দিয়ে দেই বিৰি না চুই গৈছিলাম হাত ধৰে বিৰি খাই গিলাচিলাচ হৈছা দেখে পালা আগবাৰ বুজি লাগে নাগরাজ মাপ চাই কানে দোষী আন্না নাগরাজ ও তুমি না আকবর বইছিলা আমি এনে খেললে গিয়েছিলাম জানি আমি কেডা এনে খেললে গিয়েছি আমা তুই রে কি গেছে রে উস্তাদ তো সিটি শক্তি আর আসে হেই মিয়া এগুলা কামরুন বাড়ি টাকার জায়গা নাই এনে দূর ভরা আউল লাগে ও সিটি শক্তি আর আসে আমি বাংলা সিনেমা মতে দেখছি মাতা মতে আড়া বাড়ি দিলে তাহলে জ্ঞান ফিরে আইবো আমি বাড়ি দিতাছি ha ha ha